বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল মাতামুহুরি সাংগঠনিক উপজেলা শাখার উদ্যোগে দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার আঠারো জানুয়ারি বিকেল তিনটায় কক্সবাজারের চকরিয়ার ঈদমনি লালব্রিজ সংলগ্ন মাঠে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলন শুরুর আগে মাতামুহুরি সাংগঠনিক উপজেলার বিভিন্ন এলাকা থেকে মিছিলযোগে দলে দলে নেতাকর্মীরা সম্মেলনস্থলে উপস্থিত হন। ব্যানার ফেস্টুন হাতে এবং স্লোগানে মুখর পরিবেশ সৃষ্টি করেন তারা। অনুষ্ঠানের উদ্বোধন করেন কক্সবাজার জেলা শ্রমিক দলের সভাপতি, জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সাবেক প্যানেল মেয়র রফিকুল ইসলাম।
দীর্ঘদিন আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম, এই আওয়ামী লীগ হায়নারা আমাদেরকে উন্মুক্ত মাঠে সমাবেশ করতে দেয় নাই।
রফিকুল ইসলাম কক্সবাজার জেলার একজন খ্যাতনামা রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি শ্রমিক দলের প্রতি তার অবদান এবং নেতৃত্বের জন্য প্রশংসিত। তার উদ্বোধনী বক্তব্যে তিনি শ্রমিকদের অধিকার এবং সংগঠনের শক্তিশালী ভবিষ্যতের জন্য একত্রিত হওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কক্সবাজার জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি এটিএম নুরুল বশর চৌধুরী। প্রধান বক্তা ছিলেন কক্সবাজার জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ কুতুবউদ্দিন কমিশনার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং মাতামুহুরি সাংগঠনিক উপজেলা বিএনপির সভাপতি জামিল ইব্রাহিম চৌধুরী, কক্সবাজার জেলা বিএনপির দপ্তর সম্পাদক এবং মাতামুহুরি সাংগঠনিক উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ইউসুফ বদরি। এছাড়া বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন মাতামুহুরি সাংগঠনিক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হেফাজতুর রহমান চৌধুরী টিপু মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ারুল আরিফ দুলাল এবং সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী চৌধুরী, মোহাম্মদ সোয়াইবুল ইসলাম সবুজ ও আশরাফুল ইসলাম খিজির। মাতামুহুরি সাংগঠনিক উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক মাহফুজুর রহমান এনামের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন সদস্য সচিব ছাদেকুর রহমান ছাদেক। বক্তারা সম্মেলনের মাধ্যমে শ্রমিক দলের কার্যক্রমকে আরও গতিশীল করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন এবং দলের ঐক্য বজায় রাখার আহ্বান জানান। পরবর্তী অধিবেশনে কাউন্সিলের শেষে ভোটাভুটির মাধ্যমে মাতামুহুরি সাংগঠনিক উপজেলা শ্রমিক দলের নতুন কমিটি ঘোষণা করা হয়।
হয়েছে সর্বমোট তেরো জন।
সকলের জন্য একটা করতালি হবে। সাংগঠনিক সম্পাদক পদে আমরা প্রার্থী পেয়েছি সর্বমোট নয় জন।
সভাপতি পদে প্রার্থী ছিলেন বারো জন, সাধারণ সম্পাদক পদে তেরো জন এবং সাংগঠনিক সম্পাদক পদে প্রার্থী ছিলেন নয় জন। নবনির্বাচিত নেতৃবৃন্দ সংগঠনের প্রতি তাদের দায়বদ্ধতা এবং একাত্মতার কথা ব্যক্ত করেন।
নেতা হবেন সম্মেলনের পরে নেতা হওয়া বড় কথা নয়, স্পষ্ট কথায় বলে দিচ্ছি, নেতৃত্ব আসতে হলে ভূমিদস্যু দখলবাজ মুক্ত হতে হবে। নম্বর দুই, আওয়ামী লীগ থেকে অনুপ্রবেশ করে কোন নেতা সুপারিকে যদি কোন শ্রমিক দলের এই কষ্ট করা শ্রমিক দলে যদি অনুপ্রবেশ করে ওই নেতার বিরুদ্ধে সংগঠন।
পরবর্তী কাউন্সিল অধিবেশনের সভাপতি রফিকুল ইসলামের সমাপনী বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। এ সময় তিনি নতুন নেতৃত্বকে সতর্ক করে বলেন, ভূমিদস্যু ও দখলবাজদের কোনো স্থান শ্রমিক দলে হবে না। আওয়ামী লীগের অনুপ্রবেশকারীদের দলে আনার যে কোনো অপচেষ্টার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি দলের ঐক্য এবং সঠিক নেতৃত্ব বজায় রাখার উপর জোর দেন। মাতামুহুরি সাংগঠনিক উপজেলা শ্রমিক দলের এই দ্বিবার্ষিক সম্মেলন নেতাকর্মীদের মাঝে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। নতুন নেতৃত্বের হাত ধরে সংগঠন আরও শক্তিশালী হবে বলে প্রত্যাশা।